Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বর্তমান সময়ে মার্কেটের কি সিচুয়েশনের মধ্যে রয়েছে বা মার্কেট কোন জায়গাটায় রয়েছে। তো প্রথম কথা হচ্ছে যে কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটা, বড় একটা ফেস্টিভ্যাল সিজনের জন্য আমি একটা ব্রেকে ছিলাম। তো সেই ব্রেকের কথা আমি অলরেডি আমার পোস্টে উল্লেখ করেছিলাম। তো এই ব্রেক চলাকালীন এমন কিছু নতুন কিছু ইভেন্ট বা নতুন কিছু ঘটনা সেরকম খুব একটা কিছু ঘটেনি। বাট যেটা মেইন জায়গা যে মার্কেটের মধ্যে বেশ ভালো রকমের একটা স্ট্রাকচারাল পরিবর্তন এলো বা কিছু নিউজ এসে মার্কেটটাকে একবার বুলিশ এবং পরে বিয়ারিশ করলো। সিনারিওটা কি সেটা একটু বলার চেষ্টা করব, কারণ এই টাইপের সিনারিও আমি এর আগেও ব্যক্ত করেছি, বহুবার বলেছি এবং এই জায়গাগুলো থেকে বেশ ভালো ভালো রিভার্সাল পয়েন্টগুলো পাওয়া যায়। ওকে, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব। তাছাড়াও জিওপলিটিক্যাল ফ্রন্ট থেকে কোন জায়গাতে রয়েছে বর্তমান সময়ের মার্কেটটা এবং মার্কেটের মধ্যে এই যে আপস ডাউনস কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়টাকে একটু অ্যানালিসিস করার চেষ্টা করব, যাতে করে আগামী সপ্তাহ থেকে আমরা মার্কেটের এই ডাইরেকশনের সাথে পুরোপুরিভাবে অ্যালাইন হতে পারি বা কোন কোন নিউজগুলো আগামী দিনের মার্কেটটাকে বেশ ভালোভাবে এফেক্ট ফেলতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে মার্কেটের মধ্যে আমি যখন এই ভিডিও করা বন্ধ করে দিয়ে যাই দীপাবলির আগের দিন থেকে, মানে দীপাবলির দিন থেকে, সেদিন থেকে আর আমি কিছু করিনি, because এই ব্রেকটার আমার ব্যক্তিগত কারণে প্রয়োজন ছিল। যাই হোক, তো মার্কেট সেই জায়গায় একটা বেশ ভালো রকমের বুলিশ স্ট্রাকচারের মধ্যে ছিল এবং সেখানে আমাদের যে সেক্টরগুলো ছিল সেই সেক্টরগুলোই ধীরে ধীরে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাচ্ছিল, জাস্ট অল টাইম হাইয়ের কাছ অবধি যাওয়ার আগে অবধি। হঠাৎ করে কি হলো, মার্কেটের এই যে ছুটি বা বিভিন্ন রকম জিনিসপত্র, বেশ ভালো রকম লং পজিশন বিল্ড আপ ছিল প্রত্যেকটা বড় প্লেয়ারের এবং মার্কেট একটা স্ট্রেচ কন্ডিশনে যায়। এই স্ট্রেচ কন্ডিশনে যাওয়ার পর দেখবেন একটা পজিটিভ নিউজ আসে, যখন মার্কেটটা পুরো বন্ধ ছিল বা একটা ছুটির মরশুমের মধ্যে ছিল। এই পজিটিভ নিউজটা কি আসে না, ইন্ডিয়া ইউএস এর মধ্যে যে ট্রেড টাইপের ট্রেড নেগোসিয়েশনস বা ট্রেড ডিল সেটা মোটামুটি কমপ্লিশনের দিকে যাচ্ছে। ইন্ডিয়ার ওপর যে 50% ট্যারিফ সেটা 15% করা হবে, এরকম একটা রিউমার মার্কেটে ছড়িয়ে দেওয়া হয়। এই রিউমারটার অ্যাকচুয়ালি দরকারটা এই কারণে ছিল, কারণ মার্কেটকে একটা গ্যাপ আপ ওপেনিং দেওয়ার দরকার ছিল, because এই যে লং পজিশনগুলো ক্রিয়েট হয়েছে সেগুলোকে আনওয়াইন্ডিং করতে হবে। লং আনওয়াইন্ডিং এইভাবেই হয়, দেখবেন আমি প্রত্যেকবারই এই কথাটাই বলি যে যখন আপনি দেখছেন যে এক্সট্রিম একটা বুলিশ জায়গায় যাচ্ছে এবং তখন গিয়ে মার্কেটে যদি আরও ভালো একটা নিউজ আসে, তখন মার্কেট ধীরে ধীরে নিচের দিকে ফল করবে। কারণ ওই নিউজটার কাজ হচ্ছে প্রচুর পরিমাণে রিটেলকে ট্র্যাপ করা। আমি যেদিনের কথা বলছি সেই দিনে যদি এফআইআই ডিআইআই ডেটা দেখেন, দেখবেন এফআইআইও সেল করেছে, ডিআইআইও সেল করেছে ক্যাশ মার্কেটে। তাহলে who has bought it, right? যদি আমরা কোয়েশ্চেন করি যে কে তাহলে কিনলো, ডেফিনেটলি রিটেলার বা প্রোমোটার, এই টাইপের যে গ্রুপটা রয়েছে তারা। প্রোমোটাররা এতটাও বোকা নয়, তো এক্সপেক্ট করা যেতে পারে যে এটা রিটেলাররা করেছে। ঠিক একইভাবে যখন খুব খারাপ নিউজ আসে মার্কেটে, খারাপ নিউজ আসার ফলে মার্কেট প্রচণ্ড পরিমাণে ড্রাস্টিক্যালি ফল করে গিয়েছে, সেই মুহূর্তে যদি আরও ব্যাড নিউজ আসে মার্কেট সেখান থেকে বাউন্স করে। কারণ এটা হচ্ছে একইভাবে বেয়ার ট্র্যাপ করার জন্য, কারণ ওখানে একটা বড় লেভেলের অ্যাকুমুলেশন করা যায়। ওকে, আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আপনি বুঝে যাবেন। কোভিডের সময়ে যেদিন Indian government lockdown, first lockdown ঘোষণা করে, তারপরেই তো আমাদের অ্যাকচুয়ালি কোভিডের সমস্ত কিছু এফেক্টগুলো দেখা দেয়। তো যখনই সেই ফার্স্ট লকডাউনটা যেদিন ঘোষণা হয়, দেখবেন সেদিন মার্কেটের মধ্যে বটম তৈরি হয়েছে। কারণ ওই ফিয়ারটা পরের অ্যাকুমুলেশনটা করতে বা পরের বাইংটা করতে হেল্প করবে। ঠিক একইভাবে মার্কেটের মধ্যে এই যে রিউমারটাকে এই মুহূর্তে ছড়িয়ে দেওয়া হলো যে এরকমভাবে 15% ট্যারিফ হতে যাচ্ছে বা ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো, বা ইন্ডিয়া ইউএসের মধ্যে ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনস কমপ্লিট হতে যাচ্ছে, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু প্রচুর জনকে আছে যাদেরকে বুলিশ করে দিল। আর ঠিক উল্টো দিক থেকে বড় প্লেয়াররা তারা কিন্তু এই জায়গাটাকে একটা সেলিং অপরচুনিটি হিসেবে ইউজ করলো। ঠিক তার মধ্যভাগে, দিনের মধ্যভাগে যদি আপনি দেখেন, একটা নিউজ এলো যে আমেরিকা রাশিয়ার ওপর, তারা তাদের রাশিয়ার যে দুটো বড় বড় অয়েলের কোম্পানি তার ওপরে পুরো একটা স্যাংশন লাগিয়ে দিয়েছে। এই স্যাংশনটার একটা ভয়ানক ক্ষতিগ্রস্ততার দিক আছে ইন্ডিয়ার পার্সপেক্টিভ থেকে, বাট এই মুহূর্তে এই সময়েই কেন এই জিনিসটা লাগানো হয়েছে, স্যাংশনটা লাগানো হয়েছে, সেই বিষয়ে একটু ডিসকাস করব। তো যাই হোক, তো এই টাইপের যখনই একটা নিউজ মার্কেটের মধ্যে এলো, সঙ্গে সঙ্গে মার্কেট ড্রাস্টিক্যালি সেকেন্ড হাফের দিক থেকে ফল করা শুরু করলো। এবং এই যে বললাম বুল ট্র্যাপ করা, এইভাবে কিন্তু বুলেদের ট্র্যাপ করে দেওয়া হলো, বিশেষত যারা রিটেল প্লেয়ার তাদেরকে ট্র্যাপ করে দেওয়া হলো। তো আমি যেটা বলতে চাইছি, বলার মানে যেটা, যে এইখান থেকে যে জিনিসটা শেখার, যে মার্কেট যখন একটা এক্সট্রিম কন্ডিশনে যায় এবং তার ফেভারে যদি নিউজ আসে, সেই নিউজটাতে কখনো রিয়্যাক্ট করবেন না, সেটা বিশেষ করে সেটা যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন টাইপের সিচুয়েশন তৈরি করে দেয়, কারণ ওই জায়গাতে বুল ট্র্যাপ এবং বিয়ার ট্র্যাপ কাজ করে। ওকে, আমি প্রচুর উদাহরণ দিয়ে দিতে পারবো এই টাইপ অফ এক্সাম্পলস। ট্যারিফের সময়েও একই জিনিসটা হয়েছে। সব থেকে খারাপ যেদিন মার্কেটের সিনারিও তৈরি হয়, 5% গ্যাপ ডাউন মার্কেট ওপেন হয় এবং সেই ওপেনটা পরেই দেখবেন বটম ফরমেশন হয়েছে। যদিও তারপরে আমি ভিডিও এনেছিলাম যে এটা লং টার্ম একটা বটম হিসাবে কনসিডার্ড হতে চলেছে, because এখানে huge level of bear trap হয়ে গেছে, রাইট? তো এই টাইপের সিনারিওগুলো যদি আপনি অবজার্ভ করেন, আপনি মার্কেট থেকে ছোট ছোট সিগন্যালগুলো বের করতে পারবেন এবং ঠিক রিভার্স গেমটা প্লে করে পয়সা বানাতে পারবেন। আমি বিষয়টা হয়ে গিয়েছে বলে বলছি সেটা নয়, যাতে পরবর্তীকালে কোনো ইভেন্টে এই টাইপের ঘটনা ঘটে, আপনি যাতে আপনার রিয়াকশনটা ঠিক হয় এবং রাইট ডিরেকশনে আসে, সেই জন্য এই বিষয়টা বলা। এনিওয়ে, এটা গেল হচ্ছে মার্কেটের দিক এবং মার্কেটের মধ্যে বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে সেটার একটা জাস্ট অ্যানালিসিস করলাম। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট, যে আগামী দিনে কি হতে চলেছে বা এই মুহূর্তে কি হতে চলেছে রাশিয়ার উপর এই স্যাংশন লাগানোর ফলে। রাশিয়ার ওপর এই টাইপের স্যাংশন লাগানোর ফলে যে দুটো দেশ ক্ষতিগ্রস্ততার জায়গায় রয়েছে তারা হচ্ছে ইন্ডিয়া এবং চায়না। তার কারণ হচ্ছে এরা দুজন প্রচুর পরিমাণে রাশিয়া থেকে অয়েল ইম্পোর্ট করছিল এবং সেই অয়েলের যে টাকাটা সেটা বিভিন্নভাবে ঘুরপথে সিঙ্গাপুরের বিভিন্ন কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে রিডাইরেক্ট করে রাশিয়ার হাতে গিয়ে পৌঁছাচ্ছিল। বাট এটার ফলে, অর্থাৎ এই যে স্যাংশনটা, এই স্যাংশনটার ফলে যে ক্ষতিগ্রস্ততার দিকটা আসবে সেটা আসবে মূলত ইন্ডিয়ার ক্ষেত্রে, চায়নার ক্ষেত্রে অতটা নয়। তার কারণ হচ্ছে চায়না টু রাশিয়া একটা অলরেডি অয়েলের পাইপলাইন বানানো আছে, ওরা কিন্তু পাইপের থ্রুতে তেলটা নিতে পারবে। বাট ইন্ডিয়াকে যদি ইম্পোর্ট করতে হয় সেটা জলপথে ইম্পোর্ট করতে হয়। তো সেই দিক থেকে একটা বেশ বড় রকম ক্ষতিগ্রস্ততার জায়গায় আছে। যদিও এখানে এরা তিনজন কী লেভেলের নেগোসিয়েশনস করছে সেটা দেখার, বা ইন্ডিয়া এই জায়গা থেকে কি ওয়ে আউট বের করছে সেটা একটা দেখার জায়গা। এখন এই পরিস্থিতিতেই বা এই পার্টিকুলার পয়েন্টেই কেন এই জিনিসটা করা হলো, তার কারণ হচ্ছে ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশন কনস্ট্যান্টলি চলছে এবং আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের কথা অনুযায়ী এখন অবধি কোনো রকম ডিল বা নেগোসিয়েশনে কিন্তু ইন্ডিয়া ইউএস আসতে পারেনি। যে মিডিয়া রিপোর্টটা এসেছিলো that is nothing but fake news বলা যেতে পারে, বা এই যে বললাম টোটাল বুল ট্র্যাপ করার জন্য যেটা করার সেই টাইপের ইভেন্ট করার জন্যই এই জিনিসটা করা হয়েছে।
আদৌ যদি এই টাইপের কোনো ঘটনা ঘটে থাকে, ডেফিনেটলি মার্কেট সেখানে একটা ডিফারেন্ট রিয়াকশন দেখাবে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে রিসেন্টলি ইন্ডিয়া ইউএসের মধ্যে যেমন বিজনেস ডিল বা নেগোসিয়েশনস চলছে, ইউএস চায়নার মধ্যেও ভালো রকমের ট্রেড ডিল বা নেগোসিয়েশন চলছে এই মুহূর্তে মালয়েশিয়াতে। ওকে, আগামীকাল সকালেই চাইনিজে যে ট্রেড ডিলের জন্য চায়না থেকে যে সমস্ত রিপ্রেজেন্টেটিভরা গিয়েছেন এবং ইউএস রিপ্রেজেন্টেটিভরা, তারা একটা টেবিলে বসে কাল সকালে, আর সকাল 8টা সম্ভবত মালয়েশিয়ান টাইমে, সেই সময় থেকে তাদের মধ্যে ডিল বা নেগোসিয়েশন শুরু হবে। উল্টো দিক থেকে ইন্ডিয়ার সাথেও নেগোসিয়েশনস বা ডিল হওয়া শুরু হচ্ছে, যেটা চলছে কনস্ট্যান্টলি। সেখানেও কোনো রকম সদর্থক জায়গায় আসছে না, because India এই 50% যে ট্যারিফ সেটা নিয়ে মোটেও বদার নয়। যদিও ডেটার দিক থেকে দেখা যাচ্ছে আমাদের যে ইম্পোর্ট ছিল সেটা 37%-এর কাছাকাছি ড্রপ করেছে, মানে সরি, যেটা এক্সপোর্ট ছিল আমেরিকাতে সেই এক্সপোর্টের 37%-এর কাছাকাছি ড্রপ করেছে এবং এটা মোটামুটি 5 লাখ ইন্ডিয়ান ফ্যামিলিকে ক্ষতিগ্রস্ততার দিকে নিয়ে যাচ্ছে। But still government broader perspective থেকে এখনও নেগোসিয়েশনস করার মতোই জায়গাটা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এই জায়গাটা কোন জায়গায় গিয়ে শেষ হয়, মানে এই বিষয়টা অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে সিনারিও। এই মুহূর্তে আপাতত ইন্ডিয়া এবং ইউর মধ্যে একটা ট্রেড ডিল চলছে, ইন্ডিয়ার সাথে আপনার এই যে ইউএসএ ট্রেড ডিল এবং আগামীকালে চায়নার সাথে কি ট্রেড ডিল হলো না হলো সেটা আদৌ কোনো কনক্লুশনের জায়গায় পৌঁছালো কিনা সেই বিষয়টা হচ্ছে দেখার। ইতিমধ্যে যেটা ইম্পর্টেন্ট নিউজ, এই যে আমাদের পেট্রোলিয়াম প্রোডাক্ট বা পেট্রোলিয়াম কোম্পানিগুলোকে ব্যান করে দেওয়া রাশিয়ার, এই বিষয়টা করার ফলে বা স্যাংশন লাগিয়ে দেওয়া, তারপরেও ইন্ডিয়া এবং রাশিয়ার মধ্যে নতুনভাবে নেগোসিয়েশনস বা টাই আপ শুরু হচ্ছে, বিশেষ করে ফার্টিলাইজারকে কেন্দ্র করে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের যে রাষ্ট্রীয় ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল বলে যে কোম্পানিটা রয়েছে, আরসিএফ, রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার, এবং এনএফএল, ন্যাশনাল ফার্টিলাইজার লিমিটেড, এই দুটো কোম্পানি এবং আর একটা ফার্টিলাইজারের কোম্পানি, এরা তিনজন মিলে রাশিয়ায় একটা বিশাল বড় ইউরিয়া কারখানা তৈরি করতে চলেছে। যেহেতু রাশিয়াতে অ্যামোনিয়া এবং তার সাথে সাথে আপনার ন্যাচারাল গ্যাসের আধিক্যটা প্রচণ্ড পরিমাণে বেশি এবং সেইটাকে ইউজ করে ইউরিয়া ফ্যাক্টরি তৈরি করতে চলেছে এবং প্রচুর সারের কোম্পানি ফর্ম করতে চলেছে, যে সারটা কিন্তু ইন্ডিয়াতে পাঠানো হবে পরবর্তীকালে। যেহেতু ইন্ডিয়ান কোম্পানি ওখানে গিয়ে এই টাইপের মানে ফ্যাক্টরি বানাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই টাইপ অফ জিনিসগুলোকে ডোনাল্ড ট্রাম্প চাইলেও তিনি বন্ধ করতে পারবেন না, রাইট? যেহেতু ইন্ডিয়ান কোম্পানিরা গিয়ে করছেন। তো যাই হোক, এখন এই মুহূর্তে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার মধ্যে যে রিলেশনশিপ, এই অয়েল কোম্পানিগুলোকে ব্যান করে দেওয়ার ফলে এর একটা ভালো রকম এফেক্ট ইন্ডিয়াতে পড়তে চলেছে। কারণ ইন্ডিয়া যদি রাশিয়ান অয়েল না কেনে তাহলে গ্লোবাল যে ক্রুড অয়েল প্রাইস আছে সেটা কিন্তু বাড়বে এবং রিসেন্টলি 7%-এর ওপর কিন্তু ক্রুড অয়েল প্রাইস রাইজ করেছে এই নিউজটা আসার ফলে, রাইট? সেকেন্ড যে বিষয়টা হবে, যদি ইন্ডিয়াকে বাইরে থেকে ওই অয়েলটা পারচেস করতে হয় তাহলে যে জিনিসটা ঘটবে, আবার আমাদের ইনফ্লেশন রাইজ করবে। ইনফ্লেশন যদি রাইজ করে পুনরায় আবার আরবিআইকে ইন্টারফেয়ার করতে হবে। আরবিআই যে ইন্টারেস্ট রেট ধীরে ধীরে কমাচ্ছিল, আবার আমরা ইন্টারেস্ট রেট রাইজ সাইকেলের মধ্যে যেতে হবে যদি ইনফ্লেশন ওইভাবে বাড়তে থাকে। তো সমস্ত কিছুর একটা খারাপ বা ক্যাসকেডিং এফেক্ট পড়তে চলেছে, সেটাকেই ফ্যাক্টর করে মার্কেট কিন্তু এই 250 থেকে 400 পয়েন্টের যে ফলটা হলো সেই ফলটাকে কিন্তু মার্কেট ওইভাবেই দেখিয়েছে লাস্ট দুটো দিনে। এরপরে এই যে দুটো ডিল, এই দুটো ডিল কোন জায়গায় যাচ্ছে, রাশিয়া পুনরায় আমেরিকার ওপর কি ডিল করছে বা নেগোসিয়েশনস করছে, বা আদৌ তার যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর থেকে স্যাংশনটা উঠছে কি না, এই প্রত্যেকটা ফ্যাক্টরের দিকে আমাদের নজর রাখতে হবে, রাইট? সরি। এবং এই যে ফ্যাক্টরগুলো, এই ফ্যাক্টরগুলোর দিকে নজর রেখে আমি আগামী দিনে আপনাদেরকে আরও ডিটেলসে আপডেট দেব এবং সেই আপডেটগুলোকে ধরে আমরা আগামী দিনে এগিয়ে যাব, রাইট? আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.